এই যে দেখতে পাচ্ছেন, এটা একটা ফার্ম এরিয়া, যেখান থেকে আমরা একটা ন্যাচারাল মধু কালেক্ট করতে আসছিলাম। আর যিনি এখানে ফার্মারের মালিক, এই দেখুন ওনার বাড়িটা কত সুন্দর, মানে বেশি সবই তো বাঙালি। সকালবেলা বের হলে বাঙালি, রাত্রেবেলা বের হলে বাঙালি। আপনাদের সিলেটি যে এত পরিমাণে, এটা কি ইংল্যান্ডে না আসলে বুঝবে না। এদের ইলেকট্রিক কার আছে তো ভাইয়া,
এগুলো সব ইলেকট্রিক
এই যে সেগুলো।
বেশিরভাগ।
এখান থেকে মনে রাখি, এখানে তুমি রাইট টার্ন লই যায়, তুমি টার্গেট করতে পারবে ওই যে ড্রেনটা, এই যে ড্রেনটা, ওই যে এখানে টার্মাল নাই, কিন্তু এ খারাপ হইতে তার আমার কি বই দিত, ওই যেখানে নো এন্ট্রি না, এরা মাছ কি বই দিতে, এমনি গাড়ি দুইটা এক লগে যেতে পারে, আমিও তাকে ভিতরে যাওয়া লাগবো।
হুম হুম হুম।
যেখানে আমার কি বয়, তুমি এই সাইন ফলো করছো না, রাস্তাত আছে ডাবল লাইন মানে কি বয় মাছ
ট্রেনের কাম বেশি 200,000 যে নাইস নাইস।
ওদের তাই খারাপ হয়েছে, মাছ খারাপ হইতে পুরি।
হুম। ওই নাইস না, মুন্ডি 300,000।
ইম দিক থেকে আইলে তাইলে তুমি তাইর প্রায়োরিটি, তাইলে তুমি পথ দিতে পারবে পেডেস্টাইন। ইম দিক থেকে যদি আও, মানে ইম দিয়ে আমি মেইন রোডে খাড়াই থাকতাম না।
এটাও কি হাইটে পড়ছে ভাইয়া?
হুম।
তাহলে এখানেও কি বাঙালি আছে?
কেন বাঙালি নাই, সব ফরেনার।
ও ও,
আছে মনে হয়
রেয়ার কেস।
তো ওই পাশটাতেই মনে হচ্ছে একটু বাঙালি নাকি বেশি। সবই তো বাঙালি, সকালবেলা বের হলে বাঙালি, রাত্রেবেলা বের হলে বাঙালি। আপনাদের সিলেটি যে এত পরিমাণে, এটা কি ইংল্যান্ডে না আসলে বুঝবে না।
সিলেটে
সেকেন্ড সিলেট,
হ্যাঁ,
ইংল্যান্ডে সেকেন্ড সিলেট কোয়া হয় এবং সিলেটরে সেকেন্ড লন্ডন কোয়া হয়, বলা হয়।
সিলেটিরা দেশ কয় কি এর লাগি,
এটার একটা কারণ আপনাদের সিলেটি কমিউনিটি অনেক স্ট্রং।
এটার লাগি
এটার জন্য না, আমরা
সিলেটের হিস্ট্রি যদি যাও,
হ্যাঁ হ্যাঁ,
শ্রীহট্ট থেকে আসছে।
এটা না ওই রাজা বাদশার যুগ থাকি তো সিলেটি মানুষ লন্ডন আইতো।
এই যে বাংলাদেশে 22 পরিবার আছে না,
মানে আগে থেকেই। হ্যাঁ হ্যাঁ
সিলেটে আলী আমজাদ নাম শুনছ?
হ্যাঁ হ্যাঁ,
তখনকার সময়ে 22 পরিবারের মধ্যে সে ধনী ছিল।
আচ্ছা আচ্ছা, মানে এটা দিলে এটা অনেক মানে পূর্বাজ থেকে আপনাদের সিলেটের সাথে
আর
বাংলাদেশ
কানেক্ট।
বিদেশমুখী আর কি।
বাংলাদেশ স্বাধীন হইল না যদি MAG Osmani major general না হইতো, মুক্তিযুদ্ধের সবচেয়ে
হুম হুম।
সিলেটে তো আসামে নিয়ে গেছিল তো,
আসাম, হ্যাঁ এটা তো আসামের কাছেই একদম। আসাম নিয়ে গেছিল বলতে?
না সিলেটে আসাম রাজ্যে নিয়ে গেছিল
আচ্ছা আচ্ছা আচ্ছা।
ইংল্যান্ডে যেটা ছিল,
না, পরে কি হয়েছে, পরে
হুম হুম।
সিলেটিটা নিজে প্রেডিকশন দিয়েছে আমরা থাকতাম বাংলাদেশে,
পরে তখন সময় ভোট হয়েছে যে জনগণে কি চায়, জনগণ কি বাংলাদেশের সাথে থাকতে চায় না ইন্ডিয়ার সাথে থাকতে চায়।
হ্যাঁ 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 হ্যাঁ,
তখন জনগণে ভোট দিছে যে আমরা বাঙালি বাংলাদেশের সাথে থাকতে চাই।
আমরা আলাদা ভাষা আছে মুক্তিযুদ্ধ।
মানে আমাদের এখানে জকিগঞ্জে, করিমগঞ্জে,
এই যে ক্রিকেট ক্লাব,
এটা
বুঝছো,
বহুত বহুত পুরানা, 200 বুঝতে
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা।
করিমগঞ্জে একই উঠান, একই উঠান, উঠানের
ডানে দিয়ে চাও, দেখছো নি আমরা টিলার কত উঁচা।
ও ও
একই উঠানের মধ্যে এই পাশ ইন্ডিয়া, এই পাশ বাংলাদেশ, করিমগঞ্জে।
হুম।
এই দেখো বেড়ার ফার্ম, দেখছো নি?
ও, গেছিলাম এই জায়গাতে।
কেউ ধরে না ছয় না, বেড়ার ফার্ম,
ও, এটা কি আপনার ফার্ম নাকি?
বেড়ার ফার্ম। এই দেশ তো ভেড়ার দেশ হই
ও, অনেক সুন্দর। এগুলো একবার ট্রিমিং করে না?
করায়।
হুম।
এই যে ফার্মার রয়েছে
তো এই হচ্ছে আজকে আমরা আসলাম একটা ফার্ম ভিজিট করতে।
সিলেট হচ্ছে গিয়া বাংলাদেশের সিলেটি ল্যাঙ্গুয়েজ থেকে স্বয়ংসম্পূর্ণ ভাষা আছে, লেখার ফ্রন্ট আছে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এই সিলেটি ফ্রন্টটা কি আসলেই ইয়ে ভাই, আমি কিন্তু জান।
নাগরি নাগরি নাগরি।
আমাদের সংস্কৃত ভাষা আছে, আমরা
আমরা বড় দাদা মনে করো আমার ওনারা ওই নাগরি ভাষায় লেখতো পড়তো।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এটা কি ডাউকি ভাষা?
ওনার আমরা না,
তবে
সংস্কৃত,
এটা বাংলার মতোই বাংলা ভাষা থেকে ট্রান্সফর্ম হয়েছে।
বাংলা ভাষায় সংস্কৃত ভাষা আগে।
যেমন বাংলা ট্রান্সফর্ম হয়েছে কই থেকে?
আচ্ছা আচ্ছা।
হিন্দি আর
যেমন 18 সেঞ্চুরির দলিল তো দেখছি আমরা দলিল দেখছি ওই যে সংস্কৃত লেখা।
তো নাগরি ভাষায়। আমরা বড় বাবারা যে দলিল
আমাদের স্কুলটা এখনো আছে।
হ্যাঁ হ্যাঁ।
সব নাগরি ভাষায় লেখা, বাংলা নাই, সংস্কৃত বাংলাও না, নাগরি ভাষায় লেখা।
আচ্ছা।
হুম।
ওইটা কেউ কিছু বুঝে না, আমরা বাবারাই বলে বুঝছে না, আপনার দাদারা হয়তো পড়লে থাকলে দিতাম পারতাম, মানে এরা পড়ে
<laughs> মানে ওই ভাষাটা কি এটার আপনাদেরটার মতো সেম নাকি আর একটু ভিন্ন?
সেম সেম।
ও, হ্যাঁ হ্যাঁ।
সিলেটিতে আমরা মাতি, ওই ভাষা এই ভাষা থেকে মাতি, কিছু কিছু আর কি শাব্দিক কিছু কিছু চেঞ্জ হয়ে গেছে, ট্রান্সফর্ম হয়ে গেছে, শব্দ কিছুটা বদলাই গেছে গিয়া, আর অলমোস্ট সেমই আছে, 60-70%-এর কাছাকাছি সেম আছে।
ও আচ্ছা।
লো গিয়ার 20 সাইকেল কই গেল
সাইকেল চলে গেছে।
তো এত রেসার বাইক হইতা, মাউন্টেন বাইক,
আইলেনো তারে উড়াই উড়াই লেবো গিয়া, আর তাতে ব্রেকও ফাস্ট আছে, ব্রেক
না, সবই ওই দিক থেকে ভালো।
চিকন চাকা
এই মাউন্টেন বাইকের তো অনেক প্রাইস ভাইয়া।
আমরা তিনজন এই গাড়ি উঠতে পারবো।
রোড
লো গিয়ার এই যে ডাউন হিল এটা পয়লা ফার্স্ট
সামনে
ওহো,
ওরা আছে গরম,
এমনি রাখি দেখা তো বাইরে
এ-
সেগুলো আমাদের
উপরে উঠেন, ও পিছে পিছে লাগছে দেখছি।
এটা কি যিনি মানে কৃষকের বাড়ি ভাই?
ফার্মারের বাড়ি।
এত সুন্দর।
কৃষকরা হচ্ছে পয়সাওয়ালা,
হ্যাঁ হ্যাঁ
সব হচ্ছে ন্যাচারাল। এইখানে যত ফুল আছে,
হ্যাঁ হ্যাঁ। তার মানে আপনি বাসায় যেটা খান এটা কি এদিকের ভাইয়া?
হুম
বাসায় যেটা খান মধু এখানকার?
হুম হুম
ও, এখন আমি দাঁড়িয়ে আছি সুইজারল্যান্ডের একটি খুব সুন্দর বাড়ি। অ্যান্ড টু বি অনেস্ট, আপনার কাছে যখন দেখে ফিল হবে, সরি চোক আপ পার্ট, এটা সুইজারল্যান্ড না, আমি বর্তমানে ইংল্যান্ডে আছি। বাট ইংল্যান্ডের একটা গ্রামে আসলাম যেখানে আমাদের আজকে মেইনলি ফোকাস ছিল এই যে দেখতে পাচ্ছেন এটা একটা ফার্ম এরিয়া, যেখান থেকে আমরা একটা ন্যাচারাল মধু কালেক্ট করতে আসছিলাম। আর যিনি এখানে ফার্মারের মালিক, এই দেখুন ওনার বাড়িটা কত সুন্দর। মানে টু বি অনেস্ট আপনার কাছে ফিল হবে না আপনি একটা ফার্মার বাড়িতে আসছেন, সব দিক থেকে এত বেশি সুন্দর। বাট আনফর্চুনেটলি আমরা ওনাকে পাইনি, সো খালি হাতে ফিরে যেতে হচ্ছে। বাট জায়গাটাকে দেখলে আপনি মন চাইবে থেকে যাই আর কিছুক্ষণ থাকে। তো আমার সাথে আমার বড় ভাই শামস ভাই ছিল, জুয়েল ভাই ছিল, আসছিলাম। তো আমরা এখন সুইজারল্যান্ড থেকে আবার ফেরত যাচ্ছি আমাদের জায়গাতে, আনফর্চুনেটলি ব্যাড লাক।
গিয়ার চেঞ্জ পাবে। ওই জায়গায় উঠে গেলে উঠে গেছি।
উঠবো মানে তার জোরে পাড়া দিলে ক্লাচ দিব কি, তা ক্লাচও প্রেশার পড়ে তো এমনি।
হুম
ওদের এখন কয় তুইও নেওয়ার লাগি, কিন্তু তুইও যদি নেই
হুম
তোমার গাড়ি আগ হইতো না,
হুম।
ওখান দিয়ে উঠা লাগবো।
আপনার গাড়ির কন্ডিশন যথেষ্ট ভালো আছে ভাই, স্পেশালি ওই দিন অ্যাক্সিডেন্ট না করলে বুঝতামই না যে এত মজবুত।
না না, ইঞ্জিন তো 1 লিটার ইঞ্জিন, আমাদের দেশের গাড়ি এমনি উঠবেই না।
আচ্ছা।
এটা কতটুকু মানে কল্পনা করতে পারবে না।
হুম হুম। না ওই দিন এত জোরে মারা মানে ইয়ে খাওয়ার পরেও আমি চিন্তা করলাম কিছুই হলো না গাড়ির।
এয়ারব্যাগ টেয়ারব্যাগ বার হয়েছে না যে এত জোরে মারার পর আমার গাড়ির কিছু হয় নাই। এখন
প্রথম যেটা লাগছিল সেটা আসতেই লাগছিল ভাই। শামস ভাই নর্মাল ছিল, আমি নর্মাল ছিলাম। পরেরটাতে সে
পরেরটাতে মানে আমি তো ঘুমে, পরেরটাতে আমি ব্রেক ধরতে গিয়ে গেছে পারা পড়ছে, বুঝছো?
হ্যাঁ হ্যাঁ
আসলে অ্যাক্সিডেন্ট ঘটতো, আমি লং ড্রাইভ করছি কিন্তু আমি টায়ার্ড হয়েছি না, কিন্তু এটা আসলে ঘটতো এদিন।
হুম হুম।
আর ই ওয়েদার গুলো এগুলো তো গ্রুম্পি ওয়েদার, ঠান্ডা না গরম
নানি নানি না
নানি তো নানির বাট আমার তো আর কিচ্ছু করার নাই, আমি যেখানে
নানি না। ওই হিয়ান থেকে আইলে তো দেখা যায় না।
হুম হুম
দেখছো গরু, এখানে গরু কেউ লইয়া গেলে জেল তো জেল, পেনাল্টি।
হ্যাঁ হ্যাঁ, নেয় নিয়ে যায় নাকি? এখানে তো আর গরু চোর নাই।
কেউ সাহস করলে খালি
আমাদের দেশে তো, আমাদের দেশে তো।
সিকিউরিটি কুত্তা খালি কেন পাওয়ার দিবা, সিকিউরিটি কুত্তা ঠেঙ্গু কামড়াই টামড়াই এটা ট্রেন করা কুত্তা জার্মান শেফার্ড। বাংলাদেশ জার্মান শেফার্ড ফালে, আর এটা এসে কি এরা প্র্যাকটিক্যাল ইউজ করে।
হ্যাঁ হ্যাঁ
জার্মান শেফার্ড কিতার লাগে কামো লাগে, সিকিউরিটি লাগে।
হ্যাঁ হ্যাঁ,
এখানে রাত্রে গরু ঢুকাইব কুত্তায় নিয়া, ট্রেন করা কুত্তা আর সবগুলো রে এর কাম হয়েছে এটা চিল্লাই পাল্লাই তারা নিয়া গরু নিয়ে ঢুকাইব।
এগুলা সবগুলো রে। এদের বাড়িগুলো অনেক সুন্দর।
এটার লাগি লেক ডিস্ট্রিক্ট একটা ফেস্টিভ্যাল হয় দেশে বহুত পুরানা, যে কার কুত্তায় কত সকাল নিয়ে বেড়াতে নিয়ে ঢুকাইতে পারে, যে যা তারে অ্যাওয়ার্ড দেওয়া হইব।
আচ্ছা আচ্ছা,
এটা ইংল্যান্ডে বহুত পুরানো একটা ফেস্টিভ্যাল।
ট্র্যাডিশনাল।
টেনিস দেখছো ক্রিকেট ক্লাব
ও এটা না,
এই এখন তো হয় না, আমরা তো এটা আমরা আগে রেগুলার দুধ বাতাসি
হাইট ক্রিকেট ক্লাব। এখানে আগে আসছেন?
খেলছি এখানে
কত সিক্স বলতে এটা বলে কতটা আছে বুশের মাঝে জঙ্গলের মাঝে, এটা আমরা নিজেও জানতাম না।
ও
বহুত পুরানা ক্রিকেট ক্লাব। এটা একটা গোল, এটা একটা ভিলেজের বাংলাদেশের ন্যাশনাল টিমের প্লেয়াররা ইটার মাঝে ইয়া ঘাস হাতায়। ইমরুল কায়েসের সাথে তো দেখলাম এদিনকে খেললো আশরাফুল টাশরাফুল, এটা তাই ঘাস হাতায়।
হ্যাঁ হ্যাঁ
এই ধরনের একটা ফেসিলিটিস আমরা নাই। এটার মাঝে ড্রেসিং রুমে যা আছে বাংলাদেশে কোনো জিনিস আছে, অথচ এটা একটা গ্রামের
হ্যাঁ,
পিচ করছে না বে,
কত সুন্দর।
পিচ খাবার করতো না, পানি খাওয়াইব, পানি খাওয়াইব, পানি খাওয়াইয়া মাটি ছাড়বো আবার সারিয়া বাদে,
পানি ইয়া ঘাস শেষ শেষ।
বুঝছো নি? আগে তো আমরা এখানে বড় বড় টুর্নামেন্ট হয়েছে, বড় বড় টুর্নামেন্ট হয়েছে আমরা, বুঝছো নি?
এখানে এটা কি মূলত কি এই মানে হাইডের জন্য নাকি শুধু ভাইয়া? ও
এখানে কাউন্টি খেলা হয়,
এই দেশে
হ্যাঁ হ্যাঁ,
কাউন্টি লিগ হয়।
সবখানো আছে তোমার ক্রিকেট গ্রাউন্ড, ফুটবলের গ্রাউন্ড, ফেসিলিটিসের লাগে এই দেশ, বুঝছো নি? কিন্তু তুমি তোমার সিটিজেনশিপ থাকতে হইব।
আচ্ছা,
ফরেনার, যেমন তুমি হচ্ছে স্টুডেন্ট, তুমি ফরেনার এই দেশের লাগে, তোমার তারা ওইভাবে কাউন্ট করতো না যে এদেশের সিটিজেন যারা তারা যেভাবে ট্রিট করবো, বুঝছো নি?
হ্যাঁ হ্যাঁ, তাদেরকে আগে বেশি প্রায়োরিটি দেয়।
এর লাগে এদেশের সিটিজেনশিপ পাওয়া লাগে মানুষ পাগল কেন এই কিছু জিনিসের লাগে।
ও
এই কুত্তা যে বলে কোনো কাম নাই, ঘরের মাঝে খালি চিল্লাই তো আর কিছু না। ঘরে থাকতো মানুষ বাড়ে গেলে
বাংলাদেশে কুত্তা তো মানুষে
রাস্তাঘাটে পড়ে থাকে।
কিছু কিছু আছে এখন নতুন ডিজাইন শখে ফেলে,
কাম নাই।
কিন্তু কিন্তু দেশের কুত্তারা ভ্যালু দেয় না।
দেশের কুত্তারে ভ্যালু দেয় না।
এই যে ডাইনে বামে ঘরগুলা, একটা ঘরের দাম বাংলাদেশের টাকা 4 কোটি 5 কোটি টাকা।
হ্যাঁ হ্যাঁ ভাই, টাকা বেশি হইলে তো এখানে শান্তি আছে। মানে
হ্যাঁ, এই যে দেখতেছেন না এখানে দুইটা ঘর, এই ঘরের দাম বাংলাদেশের টাকা প্রায় 5-6 কোটি টাকা বিজলি।
হ্যাঁ, এই যেগুলা
হ্যাঁ, এরকম ভূমিমন্ত্রী এরকম বুঝো কয়টা বাড়ি, 90টা বাড়ি, 100টা বাড়ি, হ্যাঁ 360টা বাড়ি, বুঝো কত টাকা লইয়া গেছে দেশে আপনার বাচ্চা।
360টা, 360টা না কটা বাড়ি তার এখন এই দেশে অনেক হয়।
হয়
এই দেশে 360টা বাড়ি।
হয়
ওরে বাবা,
এর তো ফিট তো আছে মানুষ ফাইলে ফিট তো
কোভিডের যে স্বাস্থ্যমন্ত্রী আছিল, এখানে বাইঙ্গা একদম ঠ্যাং পর্যন্ত বাইঙ্গা লাগছে।
বাংলাদেশের ভূমিমন্ত্রীর এই দেশে যদি 360টা বাড়ি হয় তাহলে চিন্তা করো টাকা।
সুর কতটুকু সুর হইতে পারে মাইসে একলাইব দেখছে বিএনপির দিকে শিখছে গিয়া সুর বাংলাদেশের পলিটিক্সে বড় বড় চুরি হয়। আর আওয়ামী লীগে যে
হ্যাঁ হ্যাঁ,
এর থেকে বেশি করছে।
ধরনের চুরি করছে না, এটা মহাসমুদ্র চুরি, পুকুর চুরিও না, মহাসমুদ্র কি চুরি করা লাগে আওয়ামী লীগে।
ওরা তো হাজার কোটি টাকা নিচে কোনো চুরি করে না।
যত বড় প্রজেক্ট তত বড় চুরি। যেমন এখনকার গভর্নমেন্ট যারা, এরা যদি তোমার প্রকল্প হাতে নেয় চুরির পাট হইব
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এই 18 দিনে কি আসলে 20 কোটি টাকা ইনকাম করছে মেট্রো রেলে?
পার্সেন্টেজ কম। তুই অত টেনশন খেলে নিতে করলে করতেও পারে।
সম্ভব না।
সম্ভব।
গাড়ির লক লাগাই গেছে কি রোড ট্যাক্স মানে পে করছে না, চাকরির মাঝে কাপ লাগাই গেছে।
কাপ লাগাই গেছে কিনা
তুমি ট্যাক্স পে না করো, গাড়ি রাস্তা থাকে তোমার ঘরের সামনে ডাজন্ট ম্যাটার, চাক্কার মাঝে লক লাগাই দিব,
হুম হুম, এটা খুলতে পারবে না কেউ তাড়াতাড়ি।
কারে মারবে?
ও ঘুরে মারছে, ও পিছের লাল করে ব্রেক ধরছে, লাল গো আমার দেখা দেখি কে যাইয়া আসছে, আর অত বড় বেন তার
স্কুল টাইম গিয়ে আমি নামাজ পড়তাম, নামাজ পড়ছি না,
পাইলাম না বেটা রে।
কালকে দিবে
কালকে খামো বেটা, খামতে আওয়ার সময় দেয় মনে একবার।
মোবাইল চক্কর বললে আইবে,
সোমবার, শুক্রবার, বুধবার তো আমি খামো করতাম।
কালকে তো ডাক্তারে হেলতে আইছে, আমার লেগ এক্সারসাইজ দিছে গিয়া, দেখি কি তা কইলো তো আমার বলে কিছু নাই, মাসলের প্রবলেম, বুঝছিস নি?
সুইমিংও যা,
আন্তাজি আমার মাসল বলে উইক, করতো না তো বলে মাসল উইক। আমি তো আমার নিম মাঝে ধরে গিয়া কয় মাসল উইক, লুজ can man কোনো মাল দিল না, ডাকছে স্কুল ছুটি হয়েছে। জাহাঙ্গীর মধুওয়ালা বেটা করো নাই বন্ধ, আরে পাঁচ দিতে হবে ওদিকে আবার গেলাম নাই, ওকে রাখ
নাম্বারও নাই, ফোন নাম্বারও নাই একটা।
না বেটারে আবার গেলে নম্বর আনিস লাগলে দিলে বাড়িতে সাধারণত তারা চায় না রে, তারা তো এটা অকুপেশন নাই, শহর বসে বেছে, শহর বসে বসে বেচলে তার নাম্বার চায় না স্পেন্ড করতো, স্বাভাবিক সবাই সবার প্রাইভেট নাম্বার দিতে চায় না, পার্সোনাল নাম্বার সব কারণ।
হুম, এদের স্কুল কলেজগুলো কি সুন্দর। মানে এরা এদের নিজের সিটিজেনদেরকে মানে যেই পরিমাণে প্রায়োরিটি দেয় অন্য কারো কোনো দেয় না, আগে ওদের জন্য ফার্স্ট প্রায়োরিটি না।
সবার জন্য সমান।
এই দেখো কাকু কাকু মোবাইল টিপার বয়সে আমরা মোবাইল চিনচিও না,
ললিপপ ললিপপ ভাই।
মোবাইল কিন্তু চিনচিও না। আমরা মোবাইলের ইনভেন্ট আসল আসল গিয়া, বাট এটা তো দাম আছে গিয়া।
জুয়েল ভাই কত বছর ধরে এখানে?
একসাথে 16 বছর 15 বছর হয়েছে, 15-16 ইয়ার্স হবে।
হ্যাঁ হ্যাঁ, 15। ওরে বাবা, অনেক।
ও ব্যান্ডের 10 রেঞ্জের তো এটা গড় দেখছিলাম 200,000, যে সুন্দর করছে বাঙালির এটা চার বেডরুম বানিয়ে নিচে লাউঞ্জ, সিটিং রুম।
ইকরামউদ্দিন আমার পিছে আইরা
এই আমার ক্লাসমেট কিন্তু হাই স্কুলের ক্লাসমেট,
আচ্ছা
আমরা একসাথে ছোট থেকে বড় হয়েছি,
তো দিন
কিন্তু এ আমার ক্লোজ নাই।
ভাইয়া, এই সুযোগে ক্যাশ।
হ্যাঁ, ইটালিয়ান কোম্পানি ওটা
ফিয়াত বেশিরভাগ লেডিস গাড়ি লেডিসই চালায়, আর
পয়লা লাম্বরগিনি বার করছে কোন কোম্পানি? ফিয়াটে।
এমজি গাড়িগুলো তো ও চাইনিজ, ও কয়েক বছর ধরে। আর
অ্যাডভান্স কার লাগে বুঝলাম না।
এমজি ভালোই তো, এই যে এখানে এইগুলো ইলেকট্রিক মনে হয়,
এগুলো আগে দিয়ে হোল দিল কেন, একটা টেলার টানা লাগেনি।
এগুলো তো হাইব্রিড, এই সবগুলো হাইব্রিড,
হাইব্রিড ভাইয়া।
24-এর গাড়ি,
হুম হুম।
এই সবগুলো hybrid.
Mobility 7 years warranty, ওই দিয়ে 7 বছর ওয়ারেন্টি দেখবে এরা।
কিয়া তো 7 বছর ওয়ারেন্টি দেয়।
এদের ইলেকট্রিক কারও আছে তো ভাইয়া,
এগুলো সব ইলেকট্রিক,
এই যে সেগুলো
এমজি তো প্রচুর গাড়ি,
বেশিরভাগ ইলেকট্রিক। তারা তো কার্বন ফ্রি তো 2026-এর আগে।
দাম কত জিজ্ঞাসা
স্কুল টাইম না নেই, যেতে পারতাম না এর আগে।
অ্যাম্বুলেন্স
না পারতো না, ভালো গেছে ভালো। এখন ইগু করতে গিয়েছে, ওগু আসলে নি আগে ইন্ডিকেটর কই রাখছো? আর রে দাদা যাওয়ার টাইম পাইছে না। দাদা জাপানিজ বাইক বাইসাইকেল, দাদা জাপানিজ নেই
দেখে তো মনে হয়
লাগে তো, দাদা জাপানিজ
শ্বাস কি দাও লরি যাইব মাদার চুত
বাঙালি নেই।
বুড়া
এ আলাদা আলাদা ছোট গাড়ি ক্রস করে যেতে পারেন না।
না তাই না গাড়ি নো মারছে ডিস দেখাইয়া
ওই যে বিমান কয় ডিগ্রি অ্যাঙ্গেলে গেছে তুই একে তো টার্নিং লর গিয়া কত বড় করে টার্নিং লর দেখলেন।
ঘুরে এখানে ঘুরতো মনে হয় ল্যান্ডিং মনে হয় না।
ল্যান্ডিং তো অন্তরে তো সব ল্যান্ডিং হোক, বাট এগুলো কতখান তেরো হয়ে গেছে বুঝলেন নি, কতখান এমন রাউন্ড মারার মনে হয়, বুঝলেন নি?
রানওয়ে বিজি হয়তো।
রানওয়ে পাইছিল না, এর লাগে কয়েক মিনিট তার তো ট্রাফিক পাইছে না, ট্রাফিক ক্লিয়ারেন্স পাইছে না, তাহলে কয়েক মিনিট হে উপরে চক্কর মারছে।
কারণ সরি, আমি পিছে খেয়াল করছি না গাড়ি যে।
বললাম না স্কুল টাইম, ওই যে গাড়ি অত বড় বিমান লইয়া।